আমাদের চিকু মারা গিয়েছে, এমন একটা রোগে মারা গিয়েছে, এটা আমরা আবিষ্কার করতে পারলাম না কি সমস্যা। অনেক ওষুধ দিয়েছি, তারপরও মারা গিয়েছে। আমাদের চিকু ছিল আমাদের খাঁচার একটি বাচ্চা, এর বয়স বর্তমানে 6 বছর। আমরা যখন সব পাখিগুলোকে বিক্রি করি, তাকে দোকানদার নেয়নি, কারণ সে দেখেন তার পূর্ণাঙ্গভাবে তার লোমগুলো ছিল না, তাই তাকে নেয়নি। আমরা যত্নে তাকে পালন করেছি, কিন্তু বাইরের থেকে দুটো পাখি কিনেছিলাম, তাদের থেকে রোগ ছড়িয়ে এসে মারা গিয়েছে। ভয় পাচ্ছি যে বাকি পাখিগুলো যদি মারা যায়, ভাইরাস যদি ছড়িয়ে পড়ে, বিপদ। প্রিয় চিকুরকে বিদায় দিতে হবে, তাকে কবরস্থ করতে হবে এখন।